নমস্কার বন্ধুরা, আমি আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি থোর বাটার একটা রেসিপি নিয়ে। থোর বাটাটা করেছিলাম শীতকালে, একটু এডিট করতে টাইম হয়ে গেল। একটু ঠান্ডা ঠান্ডা থাকলে কি হয়, এই রান্নাটি খেতে ভালো লাগে। তো যেদিনকে একটু ঠান্ডা ছিল সেদিনকেই করেছিলাম এই থোর বাটাটা, এত সুন্দর খেতে লাগে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, আমি বেশ কিছুটা অর্ধেকটার পরিমাণ, মানে এক বেগদা এক কড়া হাতের এক কড়া থোর কেটে নিয়েছি। তো সেই থোরটাকে আমি ভালো করে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে এবার এই থোরটা আমি নুন আর একটু হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব 4টে থেকে 5টা। থোরটা একটু সিদ্ধ হলে বেশি খেতে ভালো লাগে। যদি আপনার একদম কচি থোর হয় তাহলে দুটো সিটি দিলেই হয়ে যাবে। তো আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে একটু সিটি দিয়ে এটা একদম একটু ভাপিয়ে নেব। এটা ভাপিয়েও নিতে পারেন, কিন্তু আবার সেই ভাপানো আর প্রেশার কুকারে সিটি 2-4টে দেওয়া একই ব্যাপার। তো এটা সিটি দিতে থাক, ততক্ষণে আমি কয়েকটা চিনে বাদাম আর কয়েকটা কাজুকে জলে ভিজিয়ে রাখলাম। এটা ভিজতে ভিজতে ততক্ষণে আমার থোরটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন, এখানে ভিজতে ভিজতে থোরটা 3টে 4টে সিটি দিতে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার থোরটাকে আমি একটা ঝুড়িতে ঢেলে নিয়ে এটা জলটা ঝেড়ে নেব। আর এখানে এবার বাদামগুলো বেটে নেব। তো একটা মিক্সির জার নিলাম, নিয়ে প্রথমে থোরটা আগে বেটে নেব। থোরেতে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে থোরটা আগে মিহি পেস্ট করে নেব। নিয়ে তারপরে এটা একটা বাটিতে ঢেলে রাখবো। থোরটা একটা বাটিতে ঢেলে রাখার পর তারপরে ওই মিক্সির জারেতেই আমি বাদামগুলোকে বেটে নেব। দেখুন, থোরটা একদম মিহি করে পেস্ট করে বাটা হয়ে গেছে। আর ঝালটা আপনারা যেরকম ঝাল খান সেই বুঝে আপনারা ঝালটা দেবেন। তো আমি এখানে 3-4টে লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো খুব বেশি ঝাল নেই। তো আমি একটা ছোট মিক্সির জার নিলাম, নিয়ে যে বাদামগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে দিলাম, আর দিলাম কিছুটা পোস্ত। এখানে থোরটা যেহেতু পরিমাণটা কম, আপনাকে সেই পরিমাণ অনুযায়ী এখানে বাদামগুলো দিতে হবে। খুব বেশি বাদাম দিলে কিন্তু ভালো লাগবে না। তো বাদাম আর কয়েকটা কাজু আর 2 চামচ পোস্ত দিয়েছি, আর দিয়েছি 1 চামচ কালো সর্ষে। দিয়ে এটাকে অল্প জল দিয়ে আগে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, একদম মিহি পেস্ট বানানো হয়ে গেছে। এটা একটা বাটিতে ঢেলে রাখবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই বাটাবুটির রান্না মোটামুটি শীতকালেই খেতে ভালো লাগে। তো তবে মাঝখানে একদিন একটু ঠান্ডা পড়ে গিয়েছিল, তো থোরটা বাড়িতেই ছিল, তো ভাবলাম আজকে থোরটা একটু বাটা করি।
এত সুন্দর খেতে লাগছিল গরম ভাতের সঙ্গে এই থোর বাটা দিয়েই আমার প্রায় অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে। এত সুন্দর খেতে হয় এই রকম থোর বাটা। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন এই মিক্সির বাটি ধোয়া জলটাও কিন্তু আমার লাগবে, এটা আমি এক সাইডে রেখে দিলাম। দিয়ে এবার একটা ফ্রাইং প্যানেতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, মানে ওই 1 থেকে 1.5 চামচ মতো। দেওয়ার পর তারপরে এতে আমি আগে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজার কারণ হচ্ছে আমি একটু সাজানোর জন্য উপর থেকে শুকনো লঙ্কা দেব, তো সেই জন্য শুকনো লঙ্কাটা ভেজে নিলাম। শুকনো লঙ্কাটা এখানে এমনিতে ফোড়ন টোড়ন কিছু লাগবে না, উপরে একটু সাজানোর জন্য শুকনো লঙ্কাটা ভেজে নিলাম। তো দুটো শুকনো লঙ্কা আমি গোটা গোটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেতেই আমি একটু কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন যে থোরটা আমি বেটে রাখলাম মিক্সির জারেতে, সেই থোরটা এখানে দিয়ে দেব। থোরটা একটু নাড়াচাড়া করার পর তারপরে যে বাদামের পেস্টটা করে রাখলাম সেই বাদামের পেস্টটা দিয়ে এটা এরকমভাবে নাড়তে থাকবো। দেখুন থোরটা একটু নাড়াচাড়া করেছি, করতে দেখুন তেলের সঙ্গে পুরোটা মিশে গেছে। এবার বাদামের পেস্টটা দিয়ে দেব। দিয়ে এই বাটির জলটা আর মিক্সির জারের বাটির ধোয়ার জলটা, দুটো জল একসাথে মিশিয়ে জলটা এখানে দেব। আর এবার এখানে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর একটু হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে এটা ভালো করে নাড়তে থাকবো। এটা আপনাকে সমানে নাড়তে হবে যতক্ষণ না এটা শুকিয়ে একদম মাখো মাখো হয়ে যায়। এইখানেতেই আপনার একটু টাইম লাগবে, এটা আস্তে আস্তে ফুটে ফুটে এটা একদম শুকনো হয়ে যাবে। যতক্ষণ না শুকনো হয় ততক্ষণ আপনাকে কিন্তু নেড়ে যেতে হবে। তো থোড়েতে যেহেতু আমি সিদ্ধর সময় নুন হলুদ দিয়েছিলাম, তো সেখানে নুনটা আপনাকে একটু পরিমাণ বুঝে দিতে হবে। আমি এখানে পরিমাণ মতো একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে এই সমানে নাড়তে থাকবো। একটু ফ্লেমটা বাড়িয়ে কমিয়ে নিয়ে এরকমভাবে নাড়তে নাড়তে দেখবেন এক সময় একদম শুকিয়ে পুরো গা গায়ে মাখামাখি হয়ে একদম আলু ভাতে যেমন ডেলা পাকিয়ে যায় সেরম ডেলা পাকিয়ে যাবে। তো এইভাবেই করেছিলাম থোর বাটাটা, অসম্ভব সুন্দর খেতে হয়েছিল, বাড়ির সকলের তো খুবই পছন্দ হয়েছিল। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এই দেখুন একদম মাখো মাখো হবে। মাখো মাখো হলে তখন দেখবেন এই সাদা ভাবটা চলে গিয়ে একটু হলুদ ভাবটা চলে এসেছে, আর একদম মাখো মাখো হয়ে পুরো গা গায়ে লেগে যাবে, যেমন আলু ভাতে মাখায় হয় সেই রকম হয়ে যাবে।
এই মানে থোর বাটাটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়। তো করেছিলাম একটু ঠান্ডা থাকতে থাকতে, একটু শীত থাকতে একটা খেতে ভালো লাগে, তবে একটু মাঝখানের দিকটা একটু ঠান্ডা পড়েছিল, তো ভাবলাম থোরটা বাটা করে ফেলি। তো এই থোর বাটা দিয়েই কিন্তু বাড়ির সকলেই ভাত খেয়েছে, আর এত সুন্দর খেতে হয়েছে আপনাদেরকে কি বলবো। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন, খুব সুন্দর খেতে হয়। এই দেখুন হয়ে গেছে, এটা নামিয়ে ফেললাম। এবার উপর থেকে এই যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম সাজানোর জন্য দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।